বাজার করতে বেরিয়ে গিয়েছিলাম আমি আর বর, কোনোভাবেই কোনো মাছ পছন্দ হচ্ছিল না। আর এদিকে এত বিশাল বিশাল বড় সাইজের বাইন মাছ ছিল। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বাইন মাছ কম বেশি আমার খাওয়া হয়েছে, বাট এত বিশাল বড় সাইজের বাইন মাছ আমার বাসায় কখনোই কেনা হয়নি। দেখতে যদিও মাছটা খুবই বিশ্রী ছিল, বাট আমি মনে মনে চাইছিলাম যে এই মাছটা কিনা হোক আর আমি বাসায় আনি, আমি রান্না করে দেখি যে মাছটা আসলে খাইতে কেমন। আমার কাছে মনে হয় এই দুর্মূল্যের বাজারে স্বপ্ন কিছু সুবিধা দিয়ে দিয়েছে। আজকের বাজারে একটা তরমুজ কিনতে গেলে 500 থেকে 600 টাকা লাগে, সেটা হয়তো অনেকের পক্ষে কষ্টসাধ্য হয়ে যেতে পারে, বাট স্বপ্ন একটা তরমুজকে 4টা ভাগ করেও বিক্রি করে। তো এটা দিয়ে যেটা হয়েছে যে মোটামুটি সবাই কিনে খাওয়ার মতো একটা অবস্থা হয়ে গেছে। স্বপ্নের একটা কর্নার ছিল এই ছোট্ট মিনি শপটা, আর এখানে এত সুন্দর সুন্দর কারুকার্যের জিনিসগুলো পাওয়া যায়। আমার সবসময় ইচ্ছে করতো যে এখান থেকে একটা জিনিস আমি কিনি, আমার বাসায় নিয়ে যাই, আমার বাসায় সাজাই, বাট আমার বর এটা একদম সাপোর্ট করে না। তার কাছে মনে হয় এগুলা শুধু শুধু টাকা নষ্ট করা। আর আজকে যখন স্বপ্নে বাজার নিয়ে বা বর ব্যস্ত ছিল, সেই ফাঁকে আমি কর্নারে গিয়ে খুব দ্রুত ফলের জন্য এই ঝুড়িটা কিনে বিল করে ফেলি। বর আমাকে খুঁজতে থাকে, আর একটা পর্যায়ে তাকে হাত তুলে আমি হাই দিই। সে বুঝে গিয়েছে এই কর্নারে আমি কেন আসছি। ফাইনালি আমি এটা বিলও করে ফেলছি। যাই হোক, এই যে বাসায় নিয়ে আসছি, কিছু ফল ফ্রুটস কিনে নিয়ে আসলাম সাথে। আর এই ঝুড়িটা যখন সাজালাম দেখতে খুব সুন্দর লাগছে না? আমার খুব ছোট ছোট স্বপ্ন, বিশাল বড় অট্টালিকা, দালান কোটা, গাড়ি বাড়ি থাকতে হবে, এটা আমার একদমই মনে চায় না। কিন্তু আমার ছোট্ট ছোট্ট কিছু স্বপ্ন আছে যেগুলো পূরণ হলে আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকের বাজারগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। বাজার করতে যখন যাচ্ছি তখন নিহা বারবার বলতেছে ওর জন্য স্টারশিপের জুস নিয়ে আসতাম। তা আমি সেখানে গিয়ে খুঁজছিলাম, বাট ও যেগুলো চাইছিল সেগুলো ওখানে ছিল না। তা আমি ম্যাঙ্গো ফ্লেভারের 5টা নিয়ে আসছি। আমার বর বারবার জিজ্ঞাসা করতেছে যে বাসায় তো 4 জন, তুমি 5টা নিচ্ছ কেন? তো তাকে আমি এক পর্যায়ে বললাম, কেন আমি কি বড় হয়ে গেছি? <laughs> বর আমার দিকে তাকিয়ে হাসতেছে। আর আমি এখানে নিয়েছি একটা আনারস, একটা বেল, আর হচ্ছে একটা তরমুজের অর্ধেক। তা আমার কাছে মনে হয় ট্যাং বা রেডিমেড যে জুসগুলো পাওয়া যায় সেগুলোর চাইতে এই হচ্ছে যে ফ্রেশ ফল দিয়ে জুস করলে সেগুলো অনেক বেশি হেলদি, আর এগুলো করতেও আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকে এগুলো সবগুলো দিয়েই আমি শরবত রেডি করব, আর এটা দিয়েই হচ্ছে আমাদের ইফতারের আয়োজন হবে। এই তরমুজটা এত সুন্দর ছিল, যেগুলো আমি মেনলি খুব বেশি পছন্দ করি, একদম বালি বালি টাইপের সেরকমই ছিল। আমার বরের জন্য কিনে নিয়ে আসছি হেয়ার কালার। এটা আমি চাই একদমই না, আমি কখনোই চাই না যে আমার বরের চুলের কালার কালো হোক বা অন্যরকম হোক। সে যেমন আছে তেমনই আমার কাছে ভালো লাগে। তার সাদা চুলেই তাকে আমার অনেক বেশি সুন্দর লাগে। ইদানিং বর চাই যে তার চুলে হচ্ছে কালার করতে, বাট এটা নিয়ে মাঝে মধ্যে আমি তাকে রাগাই বা খেপাই। যাই হোক, তারপর আমি এই যে বেগুন নিয়ে আসছি, এই বেগুনগুলো মূলত হচ্ছে আমার বেগুনি করার জন্য। এর আগে আমি কিনে নিয়ে আসছি একটা, একটা দিয়ে আমার চলে গিয়েছে 5 দিন। আজকে কিনে নিয়ে আসছি 2টা। আর এই যে বাইং মাছটা আমরা কিনছিলাম, এটা ওরা এত সুন্দর করে কেটে পরিষ্কার করে দিয়েছে। এখন কি মনে হয় যে মাছটা এত বৃষ্টি ছিল, ওরা এটাই বলছিল যে মাছটা খুব সুন্দর করে কেটে আপনাদেরকে আমরা প্যাকেট করে দিয়ে দিব।
যাই হোক, দেখা যাক আজকে মাছটা রান্না করে কেমন হয়। এই মাছের রেসিপিটা আমি পরবর্তী কোনো ভিডিওতে অ্যাড করে দেবো। এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপিতেই আমি রান্না করব। রান্না মূলত একটা আর্ট। আমার কাছে মনে হয় যে যেভাবেই রান্না করে ওভাবেই রান্নাটা মজা, যদি সে একটু যত্ন সহকারেই রান্না করে। মাছের পিসগুলো এত বড় বড় আর মোটা ছিল। আমি বরকে জিজ্ঞাসা করছিলাম মাছগুলো কি আমি একটু হালকা ভেজে নেব, কারণ আমার বর সব মাছ একটু হালকা ভাজলেই অনেক বেশি পছন্দ করে। আমার ওই জিনিসটা ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।